চিন্তা করেন, বিশ্বকাপে এই ভারতের আম্পায়ার দুইটা এশিয়া কাপ তো আমরা জেতা, দুইটা এশিয়া কাপকে তারা হারিয়েছে। সে বিশ্বকাপের জন্য উনি কোনো কথা বলেছিলেন যে ভারত আমাদেরকে হারিয়েছে?
প্রিয় দর্শক, যেখানে মুস্তাফিজুর রহমানকে কলকাতা থেকে বাদ দিয়ে দিয়েছে, কলকাতা তাকে নিরাপত্তা দিতে পারবে না এই অজুহাতে, সেখানে বাংলাদেশের ক্রিকেট টিম আবারও ভারতে ক্রিকেট খেলতে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছে। বাংলাদেশকে শর্ত দিয়েছে তারা যে বাংলাদেশের মুস্তাফিজুর রহমানকে সেখানে খেলতে যেন না দেওয়া হয়, এমনকি বাংলাদেশের টিম থেকে যারা যাবে বাড়তি কোনো লোক যেতে পারবে না, এরকম অজুহাত দেওয়ার পরেও তারা সেখানে ক্রিকেট খেলতে যাবে। তাদের খুবই টাকার প্রয়োজন। ইনি এবার ভারতের দালাল বলে আখ্যা দিয়েছেন তামিম ইকবালকে। তামিম ইকবালকে ভারতের দালাল আখ্যা দেওয়া সেই নাজমুল ইসলামকেও বরখাস্ত করা হয়েছে, অব্যাহতি দেওয়া হয়েছে। দর্শক, এ নিয়ে ব্যাপক বিতর্ক তৈরি হয়েছে। নাজমুল ইসলাম তিনি সত্য কথা বলেছেন, এমনকি দেশের পক্ষে কথা বলেছেন, তিনি দেশপ্রেমিক একজন মানুষ, তারপর তাকে কেন বরখাস্ত করা হয়েছে? দর্শক, তামিম ইকবালকে দালাল বলা আজকে যে কাণ্ড ঘটিয়েছে ক্রিকেটাররা, তা কিন্তু ইতিহাসে লেখা থাকবে। তারা সরাসরি ক্রিকেট খেলা বন্ধ রেখে সংবাদ সম্মেলন করেছে, তাদের দাবি দাবা তুলে ধরেছে।